মন ক্লান্ত হয়ে পড়েছে, দুঃখে কাতর, আশার আলো নিভে যাচ্ছে, নাকি ক্লান্ত হয়ে পড়েছ? তাহলে শোনো, খুশি হয়ে যাও, এখন শুধু শান্তি আছে। তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। শোনো, তোমার এই সবরের জন্য অভিনন্দন। হ্যাঁ, সেই কথা যা কোরআন শরীফে লেখা আছে, কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। শুধুমাত্র কবুলিয়াতের সময় আসা এখন বাকি, শুধু আরেকটু সবর। আল্লাহ তাআলা তোমাকে প্রচুর ভালোবাসেন, তার ওপর কখনো হতাশ হবে না। যখন কখনো খুবই ক্লান্ত হয়ে যাও অথবা সব দিক থেকে অন্ধকার অনুভব করো, তাহলে তাহাজ্জুদে উঠে যাও, আল্লাহর সাথে কথা বলে নিও, কারণ ওই সময় আল্লাহ তাআলা খুবই নিকটে থাকেন। তোমার ওই দুই চোখের এক এক অশ্রুর বদলে আল্লাহ তাআলা তোমার ওপর উনার রহমত বর্ষণ করবেন। তোমার সিজদাতে বিনতি করা, দোয়া করা, উনার সাথে কথা বলা উনার খুবই ভালো লাগে। এই পর্যন্ত ভালো লাগে যে উনি তোমার ভাঙা হৃদয়ের টুকরাগুলোকে জুড়ে দেন। উনি তোমার কিছু কিছু দোয়াগুলোকে তাহাজ্জুদের নীরবতায় লুকিয়ে ফেলেন, যেন তোমাকে তাহাজ্জুদের সেজদা নসিব করিয়ে তোমাকে তার কাছে আনতে পারেন। তিনি তোমাকে ছেড়ে চলে যাননি, তিনি সব সময় তোমার পাশে রয়েছেন, তোমাকে দেখছেন। জীবনে কত আশা, কত মানুষ তোমাকে আশা দেখিয়ে ফেলে চলে গিয়েছে, তোমাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আল্লাহ তোমাকে কখনো একা ফেলে দেননি। দিন শেষে শুধুমাত্র একটি সম্পর্ক টিকে থাকবে, তা হলো বান্দা এবং তার রবের মধ্যে সম্পর্ক। কেউ কি জানে তুমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে পার হয়ে এসেছো বা কোন পরিস্থিতির মধ্য দিয়ে তোমার দিন যাচ্ছে? জানে না, কিন্তু তোমার রব সব দেখছেন, উনি তো জানেন। এইটুকু যথেষ্ট নয়? তুমি বিশ্বাস রাখো তোমার রবের ওপর, উনি সমস্ত কিছুই দেবেন, যা যা তুমি আশা করেছো, যা যা তুমি ওনার দরবারে চেয়েছো। হ্যাঁ, হয়তো দেরি হচ্ছে, কিন্তু দিবেন। আল্লাহ তাআলার পছন্দ হয়েছে ওনার কাছে তোমার চাওয়া। মানুষ যে দুঃখগুলো আপনাকে দেয় সেইগুলো মনে রাখবেন, তবে দুঃসময়ে সেই কথাগুলো টেনে তাদের মনে আঘাত এবং কষ্ট দেওয়ার জন্য নয়, মুনাজাতে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে পেশ করার জন্য যে ইয়া আল্লাহ, আমার দুঃসময়ে আমি তাকে পাশে পাইনি, কিন্তু আপনি ঠিকই আমার পাশে ছিলেন। এখন তার দুঃসময়ে আপনি আমাকে তার মতো বানাবেন না, আমার অন্তরকে তার মতো সংকীর্ণ করে দেবেন না, তার বিপদে ঝাঁপিয়ে পড়ার তৌফিক আমাকে দান করুন। আমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট।
আল্লাহ তাআলা যখন কারো উপর রেগে যান তখন সিজদা করার তৌফিক তুলে নেন। এটা ভুল কথা। আল্লাহ তাআলা রেগে যান না। আল্লাহ তাআলা দেওয়ার মালিক, নেওয়ার মালিক নন। যদি আল্লাহ তাআলা কিছু কিছু গুনার জন্য সেজদার তৌফিক তুলে নেয় ওনার বান্দাদের কাছ থেকে, তাহলে তো শুধুমাত্র ফেরেশতারাই থেকে যাবে সেজদা করার জন্য। কেননা নর্মাল মানুষদের জন্য তো এটা পসিবল নেই যে তারা ওই রকম আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে যেমন আল্লাহ তাআলা ডিজার্ভ করেন। ভেবে দেখেছ, যদি আল্লাহ তাআলা তার বান্দার কাছ থেকে সিজদার তৌফিক নিয়ে নেন, তাহলে তো আমরা এই মানুষের সমাজ খুবই কঠিন বিপদে পড়ে যাব। আমরা গুনাহগার আছি, আমরা রাস্তা ভটকে গিয়েছি না চাইতেও, আর আল্লাহ তাআলা তোমার কাছ থেকে সিজদার তৌফিক নিয়ে নেবে, হতে পারে কি? এরকম হলে আল্লাহ তাআলা তওবা কেন করতে বলেছেন? তোমার রব মহান, সর্বশক্তিমান। ছোট বড় যেমনই গুনাহ হোক না কেন, একবার শুধুমাত্র একটিবার আল্লাহ তাআলার কাছে মন থেকে মাফি চেয়ে নাও, দেখবে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ তাআলাকে বন্ধু করে নাও। আল্লাহর চেয়ে ভালো বন্ধু এই পৃথিবীতে আর কেউ হতেই পারে না। আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব করার উপায় এইটাই যে আল্লাহ তাআলার সাথে কথা বলো, মনের সমস্ত সমস্যা আল্লাহ তাআলার দরবারে পেশ করে দাও, দেখবে মন শান্তি পাবে, যেটা কোনো মানুষের কাছেই পাবে না। আল্লাহ তাআলা এমন বন্ধু যিনি তোমাকে তোমার চেয়েও বেশি, তোমার মায়ের চেয়েও বেশি বোঝেন, বেশি জানেন, যেটা পৃথিবীর আর কেউ জানে না এবং আর কেউ বোঝে না। ইয়া আল্লাহ, তুমি আমার অন্তরকে তোমার দ্বীনের ওপর প্রতিষ্ঠিত রাখো। ইয়া আল্লাহ, তুমি আমাদের মাফ করো, রহম করো, তুমি সব দয়াবানের চেয়ে অতি উত্তম দয়াবান। ইয়া আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো এবং আমাদের আগুনের আযাব হতে রক্ষা করো। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন ভিডিও নিয়ে। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।